বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার কণ্ঠ শুনে বুঝতে পারছো আমি কতটা ভালো আছি কি ভালো নেই। তো এটা একটা রুম, ঠিক আছে? এটা আমাদের মুর্শিদাবাদ ভগবানগোলার মধ্যে নেওয়া হয়েছে। তো আমার ঠিকঠাক কথা শুনতে পাচ্ছ কিনা তাও আমার জানা নেই। আর ভীষণ গলা ব্যথা, শরীর খারাপ। এই দেখো সব ব্যাগ প্যাক করা হয়েছে, কারণ এতটা পরিস্থিতি খারাপ ছিল আমি ভিডিও করতে পারিনি, তোমাদেরকে কিচ্ছু দেখাতে পারিনি।
Like and subscribe for more free music.
এই দেখো সব ছন্ন বিচ্ছন্ন হয়ে আছে। পরশু দিনকে সরি কালকে মারধর করে বার করে দিয়েছে। তো জানি না কেন আমাকে নিয়ে গেল কতদিনের জন্য, তোমরাই বলো। বাকিটা আমি নেক্সট ভিডিওতে আমি সবটা শেয়ার করবো। এই তিনতলা, এটা রুম পেয়েছি আমি তিনতলা বন্ধুরা। তো আলমারির অবস্থা দেখতে পাচ্ছ, অনেকটা সব কিছু খারাপ হয়ে গেছে। এইটা হয়তো দেখাতে পারছি না কারণ ঢেকে আছে বলে। দুটো না তিনটে খুঁড়ে ভেঙে গেছে, ঠিক আছে। আসলে কী বলতো, কষ্টের পয়সার জিনিস তো আমার মায়া লাগে, কিন্তু কারো হয়তো মায়া লাগে না, ওরা তো কষ্ট বুঝবে না। কষ্ট করেছে আমি, চব্বিশ ঘন্টা ডিউটি করেছি আমি, সেটা আমি বুঝি কি কষ্ট জিনিস আমার। তো এই দেখো সব ছন্ন বিচ্ছন্ন হয়ে আছে, বস্তায় প্যাক করা আছে অনেক জিনিস। আমি সবে এলাম, এই কদিন আমি তোমাদেরকে যা অত্যাচার এই কিচ্ছু বলতে শেয়ার করতে পারিনি বন্ধুরা। হ্যাঁ অনেকে পারে, কিন্তু আমি বন্ধুরা পারিনি। তোদের ক্ষত বিক্ষতগুলো আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। এখন আমার শরীরটা একদম ভালো নেই, তাও আমাকে গোছাতে হবে। মাম্মামকে রেখে এসেছে মায়ের কাছে, ওরা মাম্মামকেও ছাড়েনি বন্ধুরা। তোমাদের নেক্সট ভিডিওতে আমি সবটা বলার চেষ্টা করবো, ঠিক আছে? একে তো আমার কষ্ট বন্ধুরা, তারপর আমি কথা বলতে পারছি না। তো আমি একটু ভেজা ভাত খেয়ে আমি এলাম। মা দুটো রুটি বেঁধে দিয়েছে, রুটি খুব কমই খাই, তো খেলাম। এখানে বাক্সটা খুলবো, সব নামাবো। এই বাক্সতে কিছু কিছু মানে সব এলোমেলো হয়ে আছে, তো তোমাদের দেখিয়ে দিলাম। এগুলো সব আমাকে গোছাতে হবে, সব এই আলমারি খুলতে হবে, ড্রেস পোশাক সব ঢোকানো আছে এই বস্তাতে, সব কিছু আমার ঠিক করতে হবে। তো যতই রাত হোক আজকে ভাবছি করে যাবো, চেষ্টা করছি। শরীরে সাথ না দিলেও আমাকে পারতেই হবে, করতেই হবে, কিছু করার নাই, আমাকেই করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো। এখন।